এটা হলো জিন পাহাড়। এই জিন পাহাড়, এই পাহাড় আর এই পাহাড়, দুই পাহাড়ের মাঝখানে রাস্তা, ঢালাই রাস্তা শেষ, তারপরে রাস্তা কখনোই বানাইতে পারেনি। যারা সাহস করে তাদেরকে খুঁজে পাওয়া যায় না, নিখোঁজ হয়ে যায়।
মদিনা ইসলামের দ্বিতীয় পবিত্র শহর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ভূমি। তবে এই শহরের অদূরে এক রহস্যময় পাহাড় আছে, যাকে বলা হয় জিন পাহাড়। কেন এই নাম? কি এমন রহস্য লুকিয়ে আছে এই পাহাড়ে? আসুন আজ আমরা সেই অদ্ভুত রহস্য উন্মোচন করার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে যাচ্ছি হচ্ছে মদিনার ওয়াদি আল জিন বা জিন পাহাড়ে। ফেনীর মহসিন ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে। মহসিন ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জিন পাহাড়ের অবস্থান সৌদি আরবের মদিনা শহরের খুব কাছেই। এটি সাধারণ এক পাহাড়ি অঞ্চল হলেও এখানে ঘটে এক বিস্ময়কর ঘটনা। যে কোনো গাড়ি, এমনকি পানিও এখানে উঁচু জায়গার দিকে আপনা আপনি উঠে যায়।
একবার নিউট্রাল, একদম সমতল রাস্তা, কোনো নিচ নাই, ঠিক আছে। এখন যাবে একশো দশ থেকে বিশ স্পিড উঠবে, কোনো কিছু নেই।
আপনি কি পা ছেড়ে দিছেন?
পা ছাইরা দিছি, তারপর নিউট্রাল, একদম একদম নিউট্রাল,
পা ছেড়ে দিছেন, গাড়ি নিউট্রালে, জাস্ট স্টিয়ারিংটা সোজা রেখে আপনি শুধু
মানে
বাস স্টারিংটা আমি সোজা রেখে,
চালাবেন।
মানে গাড়ি সোজা রাখবেন, মানে স্টিয়ারিং সোজা।
স্টারিং সোজা, বাস, আর কিছু না। সব দিকে দিয়ে নিউট্রাল। দেখেন আমি পাও কিন্তু ছাইরা দিছি, গাড়িও বন্ধ করলে চলবে
হ্যাঁ,
একশো দশ বিশ পর্যন্ত
একশো দশ থেকে বিশ পর্যন্ত
গাড়ি বন্ধ করলে চলবে?
গাড়ি তো বন্ধই।
গাড়ি বন্ধ করলে চলবে।
গাড়ি
এখন তো ইঞ্জিন অফ করে দিলে আপনার স্টারিং যদি কাটতে হবে না, ওইটা তো পাওয়ার স্টারিং।
না না, যদি ইঞ্জিন ইঞ্জিন অফ করে দিই। ও হ্যাঁ,
দেখেন একুশ উঠছে, কিন্তু কোনো আমি কোনো কিছু ধরতেছি না। দেখেন অলরেডি ছাইরা দিছি পুরো
এই রহস্যটা আসলে এখন পর্যন্ত উদ্ঘাটন করা যায়নি। যে কেউ কেউ বলে যে এখানে প্রচুর চুম্বক আছে, চুম্বকের একটা আকর্ষণের কারণে এরকমটা হয়। আবার কেউ কেউ জিনের ব্যাপারটাও আসলে ফেলে দিচ্ছে, দিতে পারছে না, কারণ কোরআনে বলা আছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। গতি কিন্তু আস্তে আস্তে বাড়ছে, চল্লিশ,
চল্লিশ অলরেডি,
অলরেডি বিয়াল্লিশ, তেতাল্লিশ,
একশো দশ বিশ তিরিশ এরকম হবে।
চুয়াল্লিশ। আমাদের আমাদের ভাই কিন্তু
দেখেন
পিক আপ দিচ্ছে না, শুধু স্টিয়ারিংটা ধরে রেখে গাড়িটাকে নিয়ন্ত্রণ করছে, শুধু স্টিয়ারিং দিয়ে।
স্টারিং ধরে রাখছে, আর কোনো কিছু না।
গাড়ির গতি বেড়েই যাচ্ছে, এখন উনষাট, এই ষাট হয়ে গেল। দেখেন মানে জাস্ট ইঞ্জিনটা চালু থাকে, গাড়ির স্টিয়ারিংটা ধরে গাড়িটাকে নিয়ন্ত্রণ করছে, আর কিছুই না, পিক আপ দিচ্ছে না, এমনিতেই গাড়ি চলে যাচ্ছে মদিনার দিকে। আমাদের পিছনে হচ্ছে জিন পাহাড়, আমাদের সামনে হচ্ছে মদিনার রাস্তা। এক অবাক করা বিষয়, আসলে অবাক করা বিষয়। আমি এতদিন ভিডিওতে দেখেছি, বিশ্বাস করতে চাইনি, কিন্তু আজকে নিজের চোখে যখন দেখলাম বা দেখছি, বিশ্বাস না করে উপায় থাকছে না।
মানে আমি তো রীতিমতো অবাক, এটা কিভাবে সম্ভব? মহসিন ভাই শুধু গাড়ির স্টিয়ারিং ধরে আছে আর ইঞ্জিনটা চালু আছে, গাড়ি অটোমেটিকলি চলছে মদিনার দিকে। আর মদিনার পথ কিন্তু ঢালো না, ওদিকে উঁচু। জিন পাহাড়ের দিকটা হচ্ছে নিচু, অথচ গাড়ি কিন্তু নিচু দিকে বেশি যাবে, কিন্তু না, গাড়িটি মদিনার পথের দিকে গাড়ি চলছে এবং একশো একশোর বেশি গতি, একশো দুই তিন চার গতি উঠে গেছে অলরেডি। আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি।
আপনারাই দেখেন গাড়ি কিন্তু নিউট্রালে একশো দশ, আল্লাহু আকবার, একশো দশ। এই যে মহসিন ভাই কিন্তু পিক আপে পা দিচ্ছেন না, তার পা কিন্তু এই যে এইখানটায়। একশো ছাব্বিশ, সাতাশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ। আমরা গাড়ি পিছনে যাওয়া দেখলাম, একদম নিজের চোখে দেখলাম। গাড়ি নিউট্রাল করে ব্রেক ছেড়ে দিল, গাড়ি পিছনে যেতে যেতে ত্রিশ পর্যন্ত উঠে গেল। এবার পানি গড়িয়ে যাওয়াটা আপনাদেরকে দেখাবো। মহসিন ভাই বোতলটা ছেড়ে দিল, এবার বোতলটা গড়িয়ে গড়িয়ে চলে আসছে আপনা আপনি আপনা আপনি। আমরা কিন্তু উপরের দিকে। আল্লাহ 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 আল্লাহ। ঢালুটা জিন পাহাড়ের দিকে আর উঁচুটা হচ্ছে মদিনার দিকে, কিন্তু দেখেন সত্যি সত্যি বোতলটা গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে। আল্লাহু আকবার। আমি তো এতদিন এটা বিশ্বাস করি নাই, কিন্তু এখন এটা আমাকে বিশ্বাস করতেই হচ্ছে।
এটা কি শুধুই এক অপটিক্যাল ইলিউশন, নাকি এর পেছনে আছে কোনো রহস্যময় শক্তি? স্থানীয়দের বিশ্বাস এ পাহাড়ে জিনদের বসবাস। অনেকেই বলেন এখানে রাতে অদ্ভুত শব্দ শোনা যায়, কখনো কখনো দেখা যায় ছায়ামূর্তি। কেউ কেউ মনে করেন এখানে কোনো অলৌকিক শক্তির প্রভাব রয়েছে।
ওয়াদি আল জিনে আমরা ঢুকছি, এই এখানে একটা উঁচু জায়গা পেয়েছি, আর ঢালুটা হচ্ছে ওইদিকে জিন পাহাড়ের দিকে, আর উঁচু জায়গাটা হচ্ছে ওইদিকে, ওইদিকে হচ্ছে মদিনা। আমার সামনে একজন পাঁচ লিটার একটা পানির বোতল ছেড়ে দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখা যাক বোতলটা কোন দিকে যায়। ছাড়েন।
বোতলটা কিন্তু মদিনার দিকেই আসছে, মানে উঁচু যেই দিকে ওই দিকটাতেই আসছে। আশ্চর্য ব্যাপার, সত্যিই আশ্চর্য ব্যাপার। এতদিন আমি ভিডিওতে দেখেছি, বিশ্বাস করতে চাইনি, কিন্তু আজকে নিজে দেখার পর আমাকে বিশ্বাস করতেই হচ্ছে, বিশ্বাস না করে উপায় নেই। চলুন আমরা যাচ্ছি মূল যে জিন পাহাড়, সেই পাহাড়ের দিকে।
তবে বিজ্ঞানীরা বলছেন এটি কোনো অলৌকিক ঘটনা নয়, এটি আসলে এক ধরনের গ্র্যাভিটেশনাল হিল বা অপটিক্যাল ইলিউশন। আমাদের চোখ ও মস্তিষ্কের কারণে আমরা যা দেখি তা প্রকৃতপক্ষে বাস্তবের বিপরীত মনে হয়। গবেষকরা পরীক্ষা করে দেখেছেন এখানে আসলে মাধ্যাকর্ষণ বিরোধী কিছুই হচ্ছে না, বরং পারিপার্শ্বিক ভূপ্রকৃতি এমনভাবে সাজানো ঢালুটাকে উল্টো মনে হয়।
আশ্চর্য এই জায়গার কেরামতি দেখতে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন, আসেন, দেখেন এবং তারাও অবাক হয়ে যান। এই যে দেখেন, এই যে বোতল আপনা আপনি চলে যাচ্ছে, ওই যে বোতল আপনা আপনি চলে যাচ্ছে। ওই যে উঁচু পাহাড়টা দেখা যাচ্ছে আমার পিছনে, এটাই হচ্ছে জিন পাহাড়। জিন পাহাড় নিয়ে অনেক কিছু শোনা যায়, নানা মিথ বা নানা কল্পকাহিনী বা নানা কথা শোনা যায়, কিন্তু পবিত্র কোরআনে এর কোনো স্পষ্ট ব্যাখ্যা বা স্পষ্ট করে কিছু বলা নেই। মঈন ভাই মঈন ভাই গত বছরও এখানে এসেছিলেন, ঠিক এই সময় উনি আমাকে দেখাচ্ছেন, ওনার নেতৃত্বে আমি এগিয়ে যাচ্ছি।
প্রায় দুশো মিটার পিছনে একদম স্মুথ ঢালাই রাস্তা। এই যে এখন কিন্তু রাস্তা নাই। এই যে এইখান থেকে রাস্তা সারা সৌদি আরব প্রত্যেকটা স্টেটে দেখা গেল পাহাড় কেটে কেটে এত সুন্দর ফাইভ স্টার নান্দনিক রাস্তাঘাট করা হয়েছে। ঠিক এই জায়গাটায় আসলে কেউ কখনো সামনে আর আগাতে পারে না। এই হলো সেই সীমানাটা, এই পাহাড়ের আগে কেউ যাইতে পারে না। এই হলো সেই সীমানাটা, এই হলো জিন পাহাড়। এই পাহাড় আর ওই পাহাড়, দুই পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা বের করার জন্য অনেকবার বলা হয়েছিল।
ওই যে পাহাড়ের ঢালু দেখা যাচ্ছে, আর এই পাশে হচ্ছে রাস্তা ছিল, ওই যে রাস্তা সব শেষ। এখন এরকম কাঁটাতারের বেড়া দিয়ে দেওয়া হয়েছে। আমি ওই পাশে যেতে চেয়েছিলাম, কিন্তু এখানে স্থানীয় যারা আছেন, যারা কাজ করছেন, তারা আমাকে ওই পারে যাওয়ার জন্য নিষেধ করেছেন। আমি জানি না কেন নিষেধ করেছেন। আর ওই যে পিছনে যে পাহাড়, এটাই জিন পাহাড়। আর সামনে যে পাহাড়, ওই যে দেখতে পাচ্ছেন পাহাড় একটা, এই দুই পাহাড়ের মাঝখান দিয়ে কিন্তু এই রাস্তাটা করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল। একটা অবাক করা তথ্য আপনাদেরকে দেই, এইখানে নেটওয়ার্ক নাই।
সিমের নেটওয়ার্ক থাকে না। আসল যে জায়গাটা, মানে মূল যে জায়গাটা, এই এরিয়াতে কিন্তু নেটওয়ার্ক থাকে না। এটা অনেকেই বলে যে এখানে চুম্বকের বড় একটা আকর্ষণ রয়েছে, যার কারণে এই সব কিছু উল্টো দিকে চলে যাচ্ছে। আবার অনেকে এর মূল ব্যাখ্যা খোঁজার চেষ্টা করছে, কিন্তু এত বছর পরেও এর ব্যাখ্যাটা খুঁজে পাওয়া সম্ভব হয়নি। অনেকের ধারণা এই জায়গাটিতে প্রচুর চুম্বক জাতীয় পদার্থ রয়েছে, যার কারণে এমন অস্বাভাবিক বা অদ্ভুত ঘটনা সব এখানে ঘটে থাকে। অনেকেই এই জায়গাটি নিয়ে গবেষণা করেছেন, কিন্তু গবেষণা করে সুস্পষ্ট কোনো তথ্য বা উপাত্ত খুঁজে পায়নি। তবুও এখানে মানুষজন আসছেন, দেখছেন এবং তারা বিস্ময় নয়নে অনেক কিছু উপভোগ করছেন।
মদিনার জিন পাহাড় কি আসলেই জিনদের দ্বারা প্রভাবিত এলাকা, নাকি শুধুই আমাদের মস্তিষ্কের বিভ্রম? সত্য যাই হোক না কেন, এই রহস্যময় স্থান আমাদের মনে প্রশ্ন জাগায়। এই বিশ্বে এমন কত কিছুই তো আছে যার ব্যাখ্যা এখনও অজানা।
এটা তো ভাই আমরাও যা দেখতাছি এমনি এই দিক থেকে আর ওই দিকে কোনো গাড়ি গুড়ি জানা, মানুষও যাইতে না ওইদিকে, বুঝছেন না কোনো কিছু।
আচ্ছা, আর এইখানে যে দোকানদারি করেন কোনো অসুবিধা হয়?
এনে দোকানদারি বলো দিয়ার দে মাসে দেড় হাজার রিয়াল।
না না, বলদিয়ার তো দেনই, কিন্তু অন্য অন্য কোনো অসুবিধা হয় কি?
আমি সৌদি ডিউটি করি। না না না, অন্য কোনো ইয়ে না, আমি তো করতাছি, অন্য কোনো ইয়ে নাই, ঝামেলা নাই, সৌদির আন্ডারে করতাছি তো।
আসলে এটা কি জিনের খেলা নাকি বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আমি নিশ্চিত না। তবে জিন নেই বিষয়টি উড়িয়ে দিচ্ছি না, কারণ পবিত্র কোরআনে বলা আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। মানে কোরআনে স্পষ্ট বলা আছে আল্লাহ পাক জিন এবং মানুষকে তৈরি করেছেন তার ইবাদত করার জন্য। যেহেতু কোরআনে বলা আছে সেই হিসাবে মানে জিনের বিষয়টি আমি একদমই উড়িয়ে দিচ্ছি না। জিন পাহাড়কে দেখতে বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এখানে আসেন, হাজী সাহেবরা উমরা করতে আসলে এখানে আসেন। তো এজন্য সৌদি সরকার এটাকে একটা রিক্রিয়েশন সেন্টার করার উদ্যোগ নিয়েছে, একটা পিকনিক স্পটের মতো করার উদ্যোগ নিয়েছে। মনে হচ্ছে আগামীতে এই পাহাড়ের উপরে ওঠারও একটা ব্যবস্থা হয়তো সৌদি সরকার করছে বা করার চিন্তা ভাবনা করছে। আর না হলে ওই দুই পাহাড়ের মাঝখানে সংযোগ সেতু কেন দেওয়া হবে তার কারণ আমার ঠিক জানা নেই। আসলে আমি যেটা বলেছিলাম একটু আগে সেটাই, যে যে দেখেন এখানে ট্রেকিং করার ব্যবস্থা করা হচ্ছে। যারা ট্রেকিং করে, পাহাড়ে চড়তে যারা পছন্দ করেন, প্রফেশনাল ট্রেকার যারা, তারা কিন্তু এখানে এসে দারুণ উপভোগ করতে পারবেন। এটা এখনো চালু হয়নি, হয়তো খুব তাড়াতাড়ি এটা চালু হয়ে যাবে। একসময় ভয়ে মানুষ এখানে আসতো না, আর এখন মানুষ অ্যাডভেঞ্চার করার জন্য এখানে আসে। মানুষ আসলে জানতে চায় যেখানে কি আছে বা কি ছিল, এর বৈজ্ঞানিক ব্যাখ্যা বা স্পষ্ট ব্যাখ্যা কি আছে সেটা জানতে চায়। আগে যেটা বলেছিলাম যে এই জায়গাটাকে ঘিরে একটা পর্যটন কেন্দ্র গড়ে তোলা হয়েছে। এই দেখেন বিভিন্ন কিছুর দোকান, আহ হকাররা বসে আছে বিভিন্ন কিছু নিয়ে। এই যে ভুট্টা বিক্রি করছে বাংলাদেশি ভাই, তাই না? মালটা, কমলা, যে স্ট্রবেরি, বোরকা, জায়নামাজও কিনতে পারবেন এখান থেকে। জায়নামাজ, বিভিন্ন রকমের জায়নামাজ আছে এখানে। চকলেট, এই বক্সগুলো বিক্রি হচ্ছে আশারা রিয়াল, মানে দশ টাকায়, দশ রিয়াল। পুরো একটা বাজার বসেছে এই জায়গাটাকে কেন্দ্র করে।
এই একই জায়গায় গত বছর ঠিক এই সময়টায় আমি এখানে ছিলাম। এই এখন যে এখানে আশপাশে যে দোকানপাটগুলো আছে, একটা মেলা টাইপ, এই জায়গায় কিছুই ছিল না। ওই রাস্তার উপরটা পর্যন্ত ছিল, গাড়ি এখানে এসে দাঁড়াইতো, মানুষ আশপাশ শুধু দেখতো, ছবি টবি তুলতো। মানে মানুষ এখানে অনেক সময় ভয়ে আসতো না, এত দূরের পরে কেউ সাহসই করতো না। আর এখন চারপাশে একটা মেলা, মেলার একটা বিভিন্ন ধরনের নানা পণ্যের পসরা বসছে।
আপনি যদি উটের পিঠে চড়তে চান, সুযোগটি পাবেন এখানে। অনিন্দ্য মামুনকে নিয়ে আমিও চললাম মরুভূমির জাহাজে।
শেষ এক চক্কর, দারুণ এক অনুভূতি। আমি এর আগে দুবাইয়ের উটে উঠেছিলাম, এখন সৌদির উটে। এই অদৃশ্য শক্তির পাহাড় দেখতে মানুষ বিভিন্ন জায়গা থেকে যুগ যুগ ধরে আসছেন, দেখছেন এবং অবাক হচ্ছেন। এই জায়গাটা কিন্তু এক বছর আগেও পুরো খালি ছিল, শুধু পাহাড়টাই দেখা যেত। এখানে পাহাড় দেখার জন্য মানুষ আসতো, কিন্তু এখন এখানে সুন্দর পার্কিং সিস্টেম করে দেওয়া হয়েছে, এখানে বিনোদন কেন্দ্র করে দেওয়া হয়েছে, মেলার মতো স্টল বসেছে, ওই পাশে হচ্ছে ট্রেকিং করার সুযোগ রেখেছে, ওই পাহাড়ের চূড়ায় ওঠার একটা সুযোগ রেখেছে। তো সব মিলিয়ে সৌদি সরকার এই জায়গাটাকে একটা পর্যটন কেন্দ্র হিসেবেই গড়ে তুলতে চাইছে। তো জিন পাহাড় থেকে বা ওয়াদি আল জিন থেকে এই ছিল আমার আজকের ভিডিওতে। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।